আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কিতা খবর, ভালো আছেন? আমিও ভালো আছি। আজকে আপনার মধ্যে দুইটা ভর্তা রেসিপি লইয়া হাজির হইলাম। আসলে বাকা দিন হইছে ভর্তা কোনো রেসিপি শেয়ার করা না আপনার লগে, ভাবলাম তো আপনার লগে শেয়ার করলাম। আর আমারও খাইতে ইচ্ছা করে, তাই আমি বেগুন আর ঢেঁড়স খাটিয়া লইলাম। আজকে বেগুন আর ঢেঁড়সের ভর্তা করবো আলাদা করি আর কি। একান এখন সিদ্ধ করে লইলাম। এক চুলাবাই আমি বেগুন আর ঢেঁড়স সিদ্ধ বইলাম, আর অন্যদিকে মরিচ লাল করে বাজলাম। একটু বাড়াইও দিছি মরিচ, মরিচ বাড়াইয়া দিলে আর কি চাটনিটা খাইতে বেশি মজা লাগে। আর এদিকে পেঁয়াজ রসুনও বাজলাম। পেঁয়াজ রসুন চাইলে আপনারা কাঁচা দিতে পারেন, অনেকে রসুন খায় না, বাট আমি আমার পার্সোনালি রসুন দিয়ে খাইতে ভালো লাগে। মানে পরিমাণ মতো দিছি, খুব বেশি একটা দিছি না, খুব কমও দিছি না, যতখান লাগবো তখন দিছি। এদিকে আমার মশলা রেডি করতে করতে সিদ্ধ হয়ে গেছে ঢেঁড়স আর বেগুন। এখন এগুলারে সুন্দর করে নিজাইয়া লইলাম, লইয়া এখন একটু টানাইয়া বাজমু যাতে পানিটা টানি যেত। একটু ফুরা ফুরা করে বাজলে আর কি ভালো লাগে। তো কিছু সময় টানাইয়া বাজলাম, তাইলে একটা ফুরা ফুরা একটা ফ্লেভার আয় চাটনির মাঝে, খাইতে ভালো। পানি টানানির পরে আমি প্লেটের মাঝে লইলাম সিদ্ধ করা বেগুন আর ঢেঁড়স। এখন আমি আলাদা করমু, আগে ঢেঁড়সের চাটনি করমু, এরপরে বেগুনের গুণ করমু। তো আলাদা করে থইছি একটু ঠান্ডা হওয়ার লাগে, মোটামুটি গরমও আছে। আমি ঢেঁড়স চাটনি করলাম। এখন পেঁয়াজ তার রসুন এরপরে বাজা যে মরিচ আছে সবটা কাটিয়ে একলগে করিয়া রাখছি। ওখানে ওগুলা দিমু, দিয়ে বালা করে মাখাইমু। মাখাইয়ার পরে একটু সরিষার তেল এড করমু। সরিষার তেল এড করলে আর কি আর একটু ভালো লাগে খাইতে, গরম গরম ভাতর লগে খাইলে খুব বেশি ভালো লাগে। এরপরে আমি ধনিয়া পাতা দিছি, অফ ক্যামেরাত লবণ দিছি, যেটা শেয়ার করা হয়েছে না। এখন বালা করে মাখাইরাম, মাখাইতে মাখাইতে সেদিকে আমার বেগুনগুলা ঠান্ডা হয়ে যাব। তে আমি বেগুনের ভর্তাটা করিলাম, করিয়ার পরে খাওয়া দাওয়া স্টার্ট হইব। এই ভর্তাগুলা করতে সময়ও কম লাগে, প্লাস উপকরণও কম লাগে, কিন্তু খাইতে খুবই টেস্ট। মানে যারা খাইছেন তারাও খাইতে পারবা কীরকম লাগে ভর্তাগুলা খাইতে। বিশেষ করে বয়স্ক মানুষ যারা, তারা একটু বেশি ভালো পাইন। তো আমিও ভালো পাই। এরপরে আমার আব্বা আম্মা তো খাইতে পাগল। স্পেশালি আমার আব্বা বেগুন ভর্তাটা একটু বেশি ভালো পাইন, মানে প্রায় সময় আম্মা তো আব্বারে করিয়া দিন বেগুন ভর্তাতে, আমিও শেয়ার হই, আমিও খাই, আমার খাইতে ভালো লাগে। আর চুলাত ফুরিয়েও করা যায়, চুলাত ফুরিয়া করলে আরও বেশি মজা লাগে। তো যে প্রসেসই করেন না এখানে খুব একটা খারাপ যে ওই তা নাই, মজাও লাগে। এখন আমি বেগুন লইলাম, এরপরে পরিমাণ মতো যেটা যেটা লাগবো মশলা সবটা লইলাম, লইয়া বালা করে মাখাই মাখাইয়া এগুলো আমি সরিষার তেল অ্যাড করবো। মানে এই টাইপের ভর্তাগুলোর মাঝে একটু তেল অ্যাড করলে ভালো হয় আর কি, ফ্লেভার ভালো হয়। ও ওখানে আমি বালা করে মাখাইলাম, মাখাইয়া এরপরে সার্ভ করবো, করি আপনার লগে শেয়ার করবো। আর এদিকে গরম ভাত রান্না করা হইছে। গরম গরম দোয়া ওঠা ভাতর সাথে বেগুন ভর্তা ঢেঁড়স ভর্তা মাখে খাইতে অসাধারণ লাগে। আমার ছোটো বোনে হয় তোমার মাথা তো তো বুদ্ধি যে তাফা ওটা দি ভর্তা বানাইলাও, তোমার নাম তো ভর্তা ফা রাখা উচিত, তুমি বাইরালো না কিতার লাগে। এখন তারা দিলাম যে খাইয়া রিভিউ দৌ সবাই রে, তারা রিভিউ দেওয়াত গিয়া সবে সব ভর্তা খাইলেই সইন, আমার লাগে তুরা রাখছিলা বেগুন ভর্তা, লাস্টে আমি গুণ দিয়া খাইছি। লাস্ট পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছেন thanks, like share comment করবা, ফলো দিয়া পাশে থাকবা। আল্লাহ হাফেজ।